এই দেখবেন আমাদের দেশে সাতাশে রমজান খালারা এত নামাজ পড়ে কিন্তু একটাও নামাজ কবুল হয় না আচ্ছা ঘুমিয়ে নামাজ কবুল হবে এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মলবিরা পড়ি না আলেমরা পড়ে না আমরা কি নামাজ পড়ি চন্দার নামাজ আল্লাহ আলহামদুলিল্লাহ আর রহমানী রহিম ইমায়নি কিয়মিদ্দিন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা সাইন যখন নিদ্রা আসে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক কি আর আপনি খালা ঘুম এলু ছাড়ব না এই আমাদের মা বুনেদের খুব ভালো দিন আসছে রমজান মাস সব্বাই রোজা রাখবেন দুজোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ ওক্তার নামাজ পড়া ফরজ না ফরজ লয় হ্যাঁ ফরজ এই গুটা ইলেমবাজার থালায় যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে ঠিক বললাম না ভুল বললাম এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে একটা হচ্ছে পাঁচ অক্ নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর ঈদের এই ঈদ আর বকরাইদের মালগুলোই বেশি ঈদের দিনে হয় হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে নামাজে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজু নিয়তটা বলে তোর এমনিও হবে না নিয়ত নিয়ে কি করবি আর তিরিশ সেকেন্ড ইমাম লেট করে দিয়েছে দিয়ে তার নামাজ ছাড়া গেছে মানে তিরিশ সেকেন্ড আগে জামাত দাঁড়িয়ে গেয়েছে তো তার যদি একটু ছাড়া যায় নামাজ পড়ে বে দার ছাড়া গেল আমরা কি করব বল তুই জীবনে নামাজ পড়ি না তুই ঈদ কি করবি বে কথাটা বুঝতে পারেননি ও জীবনে নামাজ পড়ে না ঈদের নামাজ তুই কি করবি তোর পড়া না পড়া দুটোই সমান কোনরকমে এসে জুড়েছিস ওটা এই কুরবানির দিনে দেখবেন বাকরা ঈদের দিনে ইমামের খালি সালাম ফিরাটা ও লুঙ্গি ধরিয়েই আছে আত্মা হেতু পড়ছে ইমাম আহে সালাম ইমান সানা শুনে শুনে সানা শুনে চওছে চুতা তার চক্কুটা ফালা চচ থেকে লুঙ্গি গুটু গুটুতে হারাম করা আছে দোয়া নাই কিছু নাই দরুদ নাই হ্যাঁ তার এর নামাজটা কত ভালো হবে বলুন তো এরা কি করবে আমাদের দেশে সেই দিনে দেখলাম আমার গ্রামে আমার আবাজি রেগে গিয়েছিলেন নামাজ পড়ে বেরিয়েছি জোহরের পরে জানাজার নামাজ বেরিয়ে দেখছি তিন কাতার আউলিয়া দাঁড়িয়ে আছে তারা ফরজ নামাজ পড়বে তার মানে নামাজিরা পেছনে আর বে নামাজিরা আগে এই মলবিরাও জানে বহু জায়গায় ঘটনা ঘটে বেরিয়ে দেখছে যারা পাঁচ ওয়াক্তের নামাজি তারা পেছনের কাতারে আর তিন কাতার চার কাতার হারাম হারামখোট দাঁড়িয়ে আছে ইচ্ছাকৃত ভাবে নামাজ পড়েনি দাঁড়িয়ে আছে বড় ঘুনা উজু করে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে নামাজ পড়বে না শুনে নেন চায়ের দোকানে অনেক লোক ফুটানি করে নামাজ না পড়তে পারি গ্রামে আমি ভালো লোক বলে না এ রকম মাল নাই শুনেলেন ইচ্ছাকৃতভাবে যারা নামাজ কাজা করে এবং তারা বলে নামাজ রুজা না করতে পারি আমরা এই ভালো লোক তারা কানখুলে শুনে নাও কিয়ামতের দিনে দুটো রাস্তা একটাই জান্নাতীরা প্রবেশ করবে একটাই জাহান্নামীরা আল্লাহ তালা কোরআনে বললেন জান্নাতি যারা হবে তারা জাহান্নামী দিয়েকে দাঁড় করাবে কি বলে ফি জান্নাতিয়াতাসাআলুনা আল মুজরিমিনা মাস সালাকাকুম ফি সাকার তোমরা কেন জাহান নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক আমরা ভদ্রলোক লোক নামাজরা পড়তে পারি রুজানা রাখতে পারি আজকে কেন তোমরা জাহান নামে যাচ্ছ তারা এক নম্বর উত্তর দেবে আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না আর না কোন আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না এই মিসকিন আর ফকিরের পার্থক্য আমাদের সমাজের লোক জানে না আলেমরা ছাড়া কেন আপনি জানতে চাননি কোনোদিন জিজ্ঞেস করেছেন এই মৌলবিদিকে সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছরে ধরা পড়েলো ওই হাজি আলীর রাস্তায় ভিক্ষা করে কিন্তু পুলিশ যখন চাঁজ করলো তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে উ পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিসকিন মানে কিচ্ছু নাই এলেম বাজারে হাটে শুয়ে থাকে তার কিচ্ছু নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে মিসকিন আল্লাহ তালা বললে তারা মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন বাজারে কোনো মিসকিন আছে বাচ্চা ছেলে তার কেউ নাই সে নিজেই জানে তার বাম্মাকে সে আপনার কাছে হাত পেতেছে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন খাওয়ানো হবে তারা বলবে আমরা খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছে ও কুন্না না এটা সব থেকে প্যাথেটিক এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি ভাইয়েরা আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মাজাক উড়াতাম আল্লাহ তাই চাহান নামে পাঠিয়েছে আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর কাছে আল্লাহ নামাজি করো কিন্তু দাড়ি টুপিওয়ালাদের মজাক কেউ উড়াবেন না জোরে বলুন ইনশাল্লাহ যারা বে নামাজি তারা নিয়ত করলে নামাজ পড়বো আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন পড়ে না খালি রোজার মাসে পড়বে ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁসা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক কিতাব এই আলেম দিকে জিজ্ঞেস করুন কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা ইয়াসিন মুখস্ত হয়ে গেছে মুসুল্লি সুরা কাহাত মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান মুখস্থ হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে গেতে দিবে খালা জীবনে কোরআন পড়ে না ও পহেলা রমজান মাথা ধুয়ে করে সকালবেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আর হাম যে বুজে আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান হাফে সাহেবদের বাজার লাইকে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দুয়াটা কি করে করব কেন বলুন তো আমার বাপের নামে এক খাতম কুড়ি টাকা দোয়া করে দিবে। গুটা গাঁয়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকারি দোয়া করতে হবে না হবে না আর আরব বানাহাতে নাফিদুনিয়া হাসান আল্লাহ যতজন টাকা দিয়েছে দুয়াকে কবুল করে লে না বিনা হর দেবে হয়ে যা চল যাক কত দুঃখ আপনি কোরান পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফে সাহেবের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্যে নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকেই একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলামটার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড়টা বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তাকে এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথা বুঝে এসছে মুসলমান হাজরত আদম আলাই সালাত সালাম সনাতনী ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সবাই মুসলমান কিন্তু আল্লাহ তালা আখরি নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন ইন আল্লাহ ইন্দাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লামের আকলাক চরিত্র কোরআন এবং হাদিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে চাইকে আপনি মন মতো চালাবেন বেইমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামা নাই রসুল আকরম সাল্লাহামের হাদিস আখরি জামা বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে বিভিন্ন দেশের স্কলাররা ছিলেন সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে চোখের পানি ফেলিয়ে বললেন ভাই পুরে आमत से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई मौल कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि ये मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफिरों ने मुशरिकों ने और यहूदी नसारों ने बहुत पहले शुरू कर दिया और उन लोग कामयाबी हासिल की

যাদের পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিফ করে না সেই ছেলেটা একা জাহান নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত দেবো না টাকা দিয়ে টিউশন দেখেছি কিন্তু মেয়ের বয়স একদিনও তুমি নামাজের তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে হারাম খোর অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যারা কোরআনের বিরোধিতা করবে যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুশরিক তারা বেইমান তারা কাফের সে যদিও মুসলিম ঘরে জন্ম নেয় মুসলমান ঘরে বসবাস করে তারপরেও তাকে মুসলমান বলা যাবে না এটা লেখে নিয়ে যান বেইমান কাপেররা কত ঠান্ডা মাথায় কাজ করেছে বলে দিই তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা আমরা বলিনি মিডিয়ারা বলছে কলকাতায় এক দিনে ছাব্বিশ হাজার খালি নিরোধ বিক্রি হয়েছে কন্ডম জিনা করার জন্যে আপনি বোলপুরের বোলপুর টাউনের মেডিকেল যেগুলো আছে মেডিকেল স্টোর তাদের কাছে সমীক্ষা করুন যে তোমার কত প্যাকেট নিরোধ বিক্রি হয়েছে ওরা বলে দিতে পারবে কতগুলো কয়েক হাজার নিরোধ বোলপুরের স্টোর বিক্রি হয়েছে কয়েক হাজার নিরোধ বর্তমান টাউনের স্টোর বিক্রি হয়েছে এরা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে চকলেট কাজ হচ্ছে জিনা করা আজকে কত দুঃখ লাগে আপনি আপনার ধর্ম ওপরে সচেতন হলেন না বোলপুরে প্রান্তিকে প্রান্তিকে সব থেকে বেশি দামি রং খেলাটা হয় হয় প্রান্তিকে এবং সেখানে যদি পাঁচ হাজার ছেলে মেয়ে থাকে দু হাজার খালি মুসলিমদের স্টুডেন্ট থাকে ছেলে মেয়ে এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আমার জানা আছে বর্ধমান থেকে কারা আসে কোন গ্রাম থেকে কোন মেয়ে যায় আজকেই আমাকে একজন ফোন করেছিল আপনার গোলসি থানায় বাড়ি জি আপনি আপনার গোলসি থানার ব্যাপারে বলুন আপনার থানায় মুসলিমদের মেয়ে টিকটক করছে শরীর দেখিয়ে আমি বললাম এটার জন্য আমি লয় ঠিক কি না আমি কি বক্তব্য শুধু আমার থানার লোকের জন্যে কথা বলে না আজকে যে কথাগুলো বলছি আপনাদের জন্য শুধু নয় গোটা মুসলিম উম্মার জন্যে বলছি গোটা মুসলিম জাতির জন্য বলছি এই বোলপুরে মুসলিমদের ছেলেমেয়েরা সেখানে হোলি খেলতে চাই জেনে রেখে দিবেন যে বাম মারা যাবার অনুমতি দিচ্ছেন আপনার ছেলে একা মুশরিক নয় আপনিও মুশরিক হবেন আপনিও মুশরিক আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি সন্তানকে বাঁচান বেঈমান কাফেরের হাত থেকে আপনি আপনার ধর্মটাকে সচেতন হন আমার এক লাখের বেশি জলসা ছুটছে এতগুলো মৌলবি বায়ান করলেন কেউ কারু দেবদেবীকে গালি দিল কথা বলেন কথা বলেন আমি এখনো পর্যন্ত কারু দেবদেবীকে গালি দিয়েছি আমার এক লাখের বেশি ব্যাংক ছুটছে কোন আল্লাহর বান্দা কোন হিন্দু ভাই কোন দলিত ভাই কোন শিক্ষিত ভাই যদি একটা คลิป বার করতে পারেন যে আমি আপনি অমুক দেবদেবীকে গালি দিয়েছেন বরঞ্চ আমরা মলবিরা বক্তব্য দিলে বলি ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুবুললাহা আদ্বান বিগাইর ইলম তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না তাদের ধর্মকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে আমার ভাই আমার বন্ধুগণ তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে আমরা নিষেধ করি অপরন্ত আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি আজকে আমি ইয়াসিন জলসা করতে এসেছি আব্দুল হাফিজ ভাই আমাকে চিনে ভালো কথা আপনাদের মধ্যে যদি কেউ বলেন আপনার পরিচয় কি আমি আমার আব্বার নাম লুবো না মায়ের আব্বার আমি যদি আব্দুল হাফিজ ভাইকে বলি আপনার ফুল পরিচয় কি উনি ওনার বাপের নাম বলবেন না মায়ের বাপের বাবা যদি কারো মারা যায় তাও কি বলে আমি মৃত অমুকের ছেলে ঠিক কিনা মায়ের নাম কেউ না কেন আল্লাহ ইনসানের যে পরিচয় ঘটিয়েছে এটা বাপের তারা আপনাদের এখানে ছাগল আছে না নাই আচ্ছা ছাগলের ছানা হলে পাটার ছানা বলেন না ছাগলের হাসছেন কার ছানা বলেন ছাগলের গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের গায়ের বাচ্চা আল্লাহ তালা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের তারা আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা বেঈমান কাফেরদের মেহনত শুনেলেন এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে যেন কোনো ফারাক না থাকে লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো বেইমান কাপের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়ে ফেলেছে এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয় বাঁচতে পারবে মা জিনা করবে যে বাচ্চা পয়দা হবে তার বাপ প্রয়োজন পড়বে না তার বাপের পরিচয় নয় মায়ের পরিচয় বাঁচবে তাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না আর আল্লাহর খেয়ে বলছি ইসলামে হারাম করা হয়েছে কোন জিনিসকে ওয়ালা তাকরাবুল জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা বিবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা জাতাত করো না বর্তমানে সব থেকে দামি পতিতালয় এগুলো হচ্ছে পার্কগুলো এক একটা টাউনে পার্ক করা হয়েছে आम জিনা চলছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কিয়ামতের পূর্বে রাস্তা ঘাটে এরা কুকুরের মতো জিনা করবে কষ্টটা কোথায় বলে দিই আপনি শুনে যান আপনার দিমাগ খুলে যাবে আমরা যে দেশটাই বাস করছি তাদের পরিকল্পনা মুসলমানদের যেটুকু ইমান বেঁচে আছে এই মলবিদের কারণে বেঁচে আছে এই মাদ্রাসা মসজিদের জন্যে বেঁচে আছে এইগুলোকে গুঁড়িয়ে দাও এদের ইমানকে আরো তাড়াতাড়ি ধ্বংস করা যাবে জলসা বন্ধ করে দাও ইমান ধ্বংস হয়ে যাবে তাড়াতাড়ি এটা কাদের প্ল্যান বেঈমান কাফের মুশরিকদের তা না হলে বলে দি মুসলমানদের মেয়ে হিজাব পরে বোরকা পরে স্কুলে গেলে কলেজে গেলে তাকে কেস লড়তে হয় কোর্টে গিয়ে আমি ভারতের সুপ্রিম কোর্টের কাছে জানতে চাই ভারতের কোর্টগুলোর কাছে জানতে চাই যারা জজ সাহেব বসে আছে হিন্দুস্তানের মাটিতে কুম মেলায় অমুসলিম ভাইদের অনেক ন্যাংটো সাধু ঘুরে বেড়াচ্ছে তাদের কাছে লোকে আশীর্বাদ নিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম যাই হোক তিনারা তিনাদের ধর্ম পালন করছেন আমি জানিনা আমি কুর্তি করছি না কিন্তু কষ্টটা কোথায় জানেন একটা ধর্মের মানুষ ন্যাংট হয়ে সাধু যে ঘুরবে সে ধর্ম পালন করছে কিন্তু একটা মুসলিমদের মেয়ে নিজের শরীরকে ঢাকলে তাকে কোটে কেস লড়তে হবে দুঃখটা এই জায়গায় সুযোগকে দিয়েছে আপনি দিয়েছেন আপনাকে যদি জিজ্ঞেস করি ইলেমবাজার টাউনে আপনি যদি সকালবেলায় যান আর আপনার বাচ্চার লেগে টবলেট কিনতে যান চকলেটটা যদি কাগজ থেকে বার করে এক টাকা দামি চকলেট পেলেটে করে কেউ বিক্রি করে সেই চকলেট কিনবেন কথা বলে না চকলেট আপনি কিনবেন না কেন এতে মাছেই বসেছে আর ময়লা পড়েছে আপনি ওই চকলেট কিনবেন না ওই চকলেটটা খুলে বিক্রি করার কারণে আপনার ইজ্জত নষ্ট হয়ে গেল একটা এক টাকা দামি চকলেটের ইজ্জত আপনার কাছে আছে কিন্তু আপনার বিটির ইজ্জত আপনার কাছে নেই আপনার বিবির ইজ্জত আপনার কাছে নেই আপনার মায়ের ইজ্জত আপনার কাছে নেই বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে সেই কলাগুলো আপনি কিনবেন কেন কিনবেন না তার কারণ একটাই মাটি বসেছে ধুলো পড়েছে এটা তারা ক্ষতি হতে পারে তার ইজ্জত নষ্ট হয়ে গেল কলা ছিললে আর তোমার মা বেপর্দাভাবে ঘুরবে তোমার বিটি ভাবে ঘুরবে বেইমান কাফেরদের মেহনত এইটাই রসুল আকরাম সাল্লাহ বললেন তোমরা পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে কাফেররা যতগুলো প্যান্ট তৈরি করছে সব টাকনুর নিচে ঠিক বললাম না বললাম কিন্তু বাজারে প্যান্ট পড়ছে টাকনুর নিচে একদম এইখানে ঝুলে আছে আমি গত বছরে মুম্বাই যাচ্ছিলাম তো আমার ফ্লাইটের টিকিট ছিল তো আমি মনে মনে চিন্তা করলাম ভাই তাড়াতাড়ি যাই আমি বোর্ডিং পাস করাচ্ছি দাঁড়িয়ে আছি তো আমার সামনে একটা বিহারিদের মুসলিমদের ছেলে এমন একটা প্যান্ট পরেছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি বললাম ভাইয়া থা উপার কারো পিছিয়ে গড়বড়ি হয়ে যায়নি সে আমাকে বললে হাজরাতি এর ডিজাইন হয় শালা এসবই ডিজাইন কা কাপ্ট নিকল চুকা তো আমি চিন্তা করলাম এই ছেলে যদি এই প্যান্ট পরে মসজিদে নামাজ পড়তে ঢুকে তার পেছনে যদি কেউ থাকে ও তো সিজদায় গেলে পেছনে যে আছে তার নামাজ হবে এখানে এই তো আলি গুফা দেখতে পাবে নামাজ একবারই শেষ বেইমান কাপেররা চেয়েছে কাজ হয়ে গেছে এরা এই পেন পড়ছে মহিলাদের জন্যে টাকনুন নিচে কাপড় পরতে হবে রসুল বলেছেন আর বেইমান কাপেররা সালোয়ার বার করেছে প্রত্যেকটা মেয়ে এইখানে কাপড় পরছে ঠিক বললাম না ভুল বললাম স্বামীর মোটর সাইকেলে যাচ্ছে বাপের মোটর সাইকেলে গার্লফ্রেন্ডের মোটর সাইকেলে এইখানে আবার অনেকজন কালো সুতো বেঁধেছে বলে লাগবে না গলায় বাঁধলো মরবি না কে এই সমাজটা অর্ধেক শেষ করেছে কারা মায়েরা হাদিসুর নিসাই গত বছর মুর্শিদাবাদের রেজি একটা ছেলে ফোন করবে যে হুজুর আমা রাতে কি বিয়ে করা যাবে এমন কেন রে আমার দাদি বলছে যাবে না আমরা দাদির ফতোয়াটাই মান করি না কালো ছেলে হবে কি বলবো অন্ধকার রাতে কালো ছেলে বিয়ে করি এ আজির ফতোয়া রবিবার বাঁশ কাটতে নাই ফতোয়া কার বলে ফুপুর নাহিলে হলে দাদির আল্লাহ মাফ করুন সবাই নিয়ত করুন তো রমজানে তিরিশটা রোজা রাখবো জোরে বলুন ইনশাল্লাহ